আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, খুবই একটা খারাপ নিউজ আছে। বেগম খালেদা জিয়া তিনি আর নেই এই পৃথিবীতে, সবাইকে কাঁদিয়ে তিনি চলে গেছেন। কিন্তু এই খবর, এই সংবাদটা এখনও মাঠে প্রচার করা হচ্ছে না। এর কারণ হলো, দেখেন, যদি প্রচার করা হয় তাহলে এত এত মানুষের সমাগম, পুলিশ প্রশাসন তারা সামাল দিতে পারবে না, এনে একটা ঝামেলা সৃষ্টি হবে। তবে আমার কাছে পাকা খবর আছে, ম্যাডাম খালেদা জিয়া কিন্তু আর নেই। আর আসলে বেঁচে থাকার আর কথাও নয়। আসলে এই খবরটা প্রচার করা হচ্ছে না, এনে একটা ঝামেলা সৃষ্টি হতে পারে। পুলিশ প্রশাসন যারা আছে এত এত মানুষের সমাগম সামাল দিতে পারবে কি না, কিন্তু তলে তলে গিয়ার বাই ফাইসা গেছে। তবে তারেক জিয়া তিনি কেন এখন পর্যন্ত দেশে আসতেছেন না? আমার মনে হয় তিনি একজন নেতা নয়, তিনি একজন কাপুরুষ, যে মায়ের মৃত্যুর সময় পাশে থাকতে পারে না, সে আবার দেশ নেতৃত্ব কিভাবে দেবে, দেশের জনগণকে সামাল কিভাবে দেবে, দেশ নেতৃত্ব কিভাবে দেবে, যে কিচ্ছু জিনিসে ভয় পায়। আসলে তিনি রাজনীতিক আশ্রয়ে লন্ডনে আছেন, তো যদি দেশে আসেন তাহলে লন্ডনও হারাবেন, আর যদি ক্ষমতায় না যেতে পারে তাহলে তার জীবনটাও হারাবেন। এই চিন্তা, আর কিছু না। আর আসলে এবার যতটুক দেখা যাচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের মাঠবালা, এবার বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় যেতে পারে ইনশাল্লাহ। এইসব কিছু মিলিয়ে তারেক রহমানের অন্তরে খুব ভয়, তাই তিনি দেশে আসতেছেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।